নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দুর্দান্ত স্বাদের খুবই টেস্টি গাজরের হালুয়া রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আমি গাজর, খোসা ছাড়িয়ে গ্রেট করে নেব। ব্যাস, আমার হয়ে গেছে। এবার সামান্য একটু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি আর নিয়েছি খোয়া ক্ষীর। এবার কড়াই বসিয়ে দিয়ে দিলাম ঘি। কাজু আর আলমন্ড হালকা একটু ভেজে নেব। ব্যাস, হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ওই ঘিয়ের মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। এবার 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। এবার ঢেকে একটু সেদ্ধ করে নেব। হয়ে গেছে, একটু নরম হয়ে এসছে দেখুন। এবার দিয়ে দেব লিকুইড দুধ। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার ঢেকে আবার একটু সেদ্ধ করে নেব। গাজরটা নরমও হয়ে গেছে, দুধটাও হালকা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। এবার দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবার দিয়ে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুট। এবার ভালো করে একটু শুকনো শুকনো করে নেব। প্রায় আমার হয়েও গেছে, দুধটাও শুকিয়ে গেছে, গাজরটাও নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরের জায়গায় আপনারা গুঁড়ো দুধটাও ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা দিলেও ভালো লাগে। ব্যাস, আমার রেডি হয়ে গেল গাজরের হালুয়া। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আমি যদি নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। উপর দিয়ে একটু ড্রাই ফ্রুট আর খোয়া ক্ষীর দিয়ে দিয়েছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।